ঘর সংসার করা কি আর অতই বটে সুজা? এহ, কত দেখলুম বাবু বিবি, ঘর লয় সব উইয়ের ডিবি। বাইরে দেখ চেকন চাকন পুঙাতে খ্যার গোঁজা। ঘর সংসার করা যেন অতই বটে সুজা।
বাবা গো, বলছে কি গো? ভাব সাপটা দেখিয়ে মনে লাগছে কথা বলছে আজার দুয়ার থেকে। কাজ করে তো হেলিন দিলে, মুরদ কত জানা, অর্ধেক তো বাইরে কাটিং, ঘর থাকো চার আনা। তুমি ঘর বুঝো বা?
তবে কে বুঝোবে? না ঘুমিয়ে নি তুই জেগে, বাইরে থাকি কিসের লেগে? পয়সা আনি কিসের লেগে তবে? ও, ঘর কি বটে ওর কাছে জানতে এখন হবে।
পয়সা নিয়ে করবে তো কি? পয়সা চিবিং খাবা? আমারা ভাত না রাঁধলে কি খেয়ে কল যাবা? ভাত মিলে না আপিস বাগে, ভাত রাঁধা হয় ঘরে। সেই লেগে তো অকুমারা সবাই বিয়ে করে।
ভাত রানতি কিসে? ভাত রানতি কিসে? চাল কি ঘাসের ফল বটে রে, পারিবেক আর খাবেক? চাল কিনতে শালোর পকট ফকট হয়ে যাবেক।
খাওয়া হয়েছে রই দিলাম, ও রোজগার করে, সেই পয়সায় চাল কিনা হয়, ভাত রাঁধা তারপরে। ছেলেগুলোকে তেল মাখানো, চান করানো গুলা কে করে দেয়? তুমি তো এসে ভিটকি মেরে শুলা, সব আমারা করি।
শখের কথা শোনো গো, কাজ করব তেল মিলিয়ে আর ছেলে দেখব ঘরে, ই দুটো কাজ একটা মানুষ কেমন করে করে? সেই লেগেই তো বিটি ছিলার বুদ্ধি বলে লোকে। কে জানছে তেল মিলে না পাঠাই ছেলেটুকে, কিছুই বিচিত্র লয়।
বড় তেল হয়েছে, বড় তেল হয়েছে, মনে লাগছে, সেই লেগে তো কাঁদি। তোমারা ভাবো বিটি ছেলে বউ লয়কো বাঁধি, সুজাসুজি গিয়ে রাখছি, মাইনে আমি লুবো।
চাবাল ফাটিয়ে দেবো। মাইনে লিবে, কচু দিবে, কিছু দেবো নাই।
কেন দিবে নাই? এত বছর বিয়ে হয়েছে, কখনো কিছু দিলা? কাঁচের চুড়ি, চুলের ফিতা, তাও হলে পর মিলা। রোগ করছো তো আমার মতন বউ পেতে আর দেশে বউ রয়েছে যত।
তবে চুরি করি গা, চুরি করি গা তবে। পয়সা কড়ি গয়না গাটি সব কিছু ঠিক হবে। সময় হলে ওসব তুইও অনেক কিছুই পাবি। বুক পকেটে টিকিট রয়েছে, বই দেখতে যাবি।
কবে যাবা গো? আজ যাবা? আগে বললেই হয়।
তবে যে অত মুখ করলি ওসব কিছু লয়।
উরুম পাড়া হইয়েই থাকে, ধরতে লাইকো অত। তোমার বাপু লেগেই আছে আর ছুটো না যত। আমি তাইলে টক করে যাই, দুটো দিয়ে আসি।
এই লিগেই তো তুকে রে বউ বড়াই ভালোবাসি।